ডাক্তার, স্বাস্থ্যকর্মী ও রোগী পরিজনদের কথা চিন্তা করেই জলপাইগুড়ি জেলার দশটি গ্রামীণ হাসপাতালে পুলিশ ক্যাম্প চালু করা হলো। বিভিন্ন গ্রামীণ হাসপাতালের সাথে সাথে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে বৃহস্পতিবার উদ্বোধন হলো পুলিশ ক্যাম্প। উদ্বোধন করলেন জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ গণপত। সাথে ছিলেন রাজগঞ্জ বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায় সহ অনেকে। এই পুলিশ ক্যাম্পে মোট দুজন এসআই, দুজন কনস্টেবল ও দুজন সিভিক রাখা হবে। ফিতে কেটে পুলিশ ক্যাম্পের শুভ উদ্বোধন করার পর জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ গণপত জানায়,
আজকে আমাদের এই রাজগঞ্জ রুরাল হসপিটাল যেটা আছে মোগরাডাঙ্গিতে, এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে। এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো, তো আমরা হসপিটাল পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হোক, সেখানে আমরা পার্মানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো। তো আজকে এটা উদ্বোধন হয়েছে, আমাদের পার্মানেন্ট ক্যাম্প এখানে থাকবে। তো এটা শুধু এই হসপিটালে নেই, তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এস এস হসপিটাল, এইসব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। মোট দশটা জায়গাতে যে আমাদের হসপিটাল আছে সব জায়গাতে আমরা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি। আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল দু জায়গাতে, লেকিন বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো। তো সেটা পেট্রোলিং তো থাকবেই, ওই সঙ্গে আমরা পার্মানেন্ট ক্যাম্পটা করে দিয়েছি এইসব হসপিটালগুলোতে।
স্যার, সবসময় কতজন অফিসার থাকছে এখানে?
সবসময় এখানে আমাদের এক অফিসার আর ওর সঙ্গে চারজন ফোর্স আর কিছু সিভিক, এরা কন্টিনিউসলি থাকছে। আর আমরা যখন দরকার হবে তখন এক্সট্রা ফোর্স ওই আসে থানা থেকে আমরা আমাদের প্রোভাইড করি।
প্রতিটি হাসপাতালে কি এইভাবে ফোর্স থাকছে?
এইভাবে প্রত্যেক হসপিটালে থাকছে। যেখানে আমার এস এস হসপিটাল আছে ওখানে বেশি ফোর্স আছে, কারণ হসপিটাল এরিয়াটা বড় আছে, ওখানে মেডিকেল কলেজ আছে, হোস্টেলস আছে, তো ওই জায়গাটা বড় যে বেশি সংখ্যার হসপিটাল এই আছে, স্ট্রেংথ আছে। বাকি সব জায়গাতেই যে রুরাল হসপিটাল আছে ওখানে এইরকমই সব ফোর্স থাকছে।
শুধু রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে নয়, জলপাইগুড়ি জেলার বিভিন্ন গ্রামীণ হাসপাতালে এই পুলিশ ক্যাম্প করা হলো। মোট দশটি পুলিশ ক্যাম্প করা হয়েছে। অন্যদিকে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় জানায়, এই পুলিশ ক্যাম্প খুবই প্রয়োজন ছিল। হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ও রোগী পরিজনের সুরক্ষার কথা চিন্তা করেই এই পুলিশ ক্যাম্প করা হয়েছে।
হ্যাঁ, সত্যি একটা আমাদের রাজগঞ্জবাসীর খুব আনন্দের দিন আর কি। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন আজকে শিক্ষক দিবস, পাঁচই সেপ্টেম্বর আমাদের ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। এই দিনে আমরা আজকে বিরাট একটা উপহার পেলাম, যেমন রাজগঞ্জ রুরাল হসপিটাল, এই হাসপাতালে আমরা একটা পার্মানেন্ট ক্যাম্প পেলাম। তা ক্যাম্প পেলাম এই কারণে আমরা রোগী কল্যাণ সমিতিতে এর আগে এর আগে প্রায় দু মাস আগে আমরা একটা রেজিস্ট্রেশন করি যে এখানটা পুলিশ সহযোগিতার প্রয়োজন আছে। রেজিস্ট্রেশন করে আমরা অলরেডি এসপি সাহেবকে পাঠাই।
সেই এসপি সাহেব অনুমোদন করে বলে তাই আজকে এই ক্যাম্পটা উদ্বোধন হলো। আজকে এই ক্যাম্প উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জলপাইগুড়ি জেলার এসপি খান্ডেবালি উমেশ গণপত ছিলেন, আমাদের সিএমএস আমাদের অসীম হালদার ছিলেন, আমাদের দুইজন আইসি ছিলেন, আমাদের ময়নাগুড়ির আইসি, আমাদের রাজগঞ্জের আইসি থেকে শুরু করে এবং এখানকার বিএমএস থেকে শুরু করে প্রত্যেকে ছিলেন। রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, দলনেত্রী আমাদের সর্বাণী ধারা এবং অনেক জনপ্রতিনিধি ছিল। এবং এই ক্যাম্পটা হওয়াতে মানে যেটা সুবিধা, এখন পপুলেশন অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কবে আমি তো কী বললাম কিছুক্ষণ যে বক্তব্য, যে রাজগঞ্জ একটা আগে থানা ছিল, শুধু রাজগঞ্জ থানা ছিল, হ্যাঁ তোমরা তখন অনেক জন্য বলতে পারবে না। তারপরে ভক্তিনগর থানা হলো, তারপরে হলো এনজিবি থানা হলো, তারপরে আমবাড়ি থানা হলো, তারপরে ভোরের আলো থানা হলো। এখন ভোরের আলো আউটপোস্ট ছিল, এখন থানা হয়েছে কিন্তু। তারপরে বেলাকো আউট ইয়ে ফাঁড়ি থানা হলো। এই যে এতগুলো থানা হওয়ার কারণ এত জনবসতি বেড়ে গেছে, জনসংখ্যা বেড়ে, প্রচুর জনসংখ্যা, প্রচুর অগুন্তি। হ্যাঁ তোমরা নিশ্চয়ই জানো বেলাকেও আজকে কটা দোকান ছিল, অনেক দোকান হয়েছে। এই যে জনবসতি, জনসংখ্যা এত দিন দিন বেড়ে গেছে, কাজেই পুলিশের সহযোগিতাটা প্রয়োজন আছে। তার জন্য কিন্তু আজকে যেহেতু রাজগঞ্জ রুরাল হসপিটাল, এখানে প্রচুর রুগী আসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়, গন্ডগোল হয়, মারপিট হয়, তাহলে তাদেরকে ছুটে যেতে হয় রাজগঞ্জ থানায়। সাথে সাথে এই তারা যেহেতু ক্যাম্পটা এখানে একজন অফিসার, দুইজন অফিসার থাকবে, আরও পুলিশ থাকবে, সিভিক পুলিশ থাকবে, তাদের সহযোগিতা পাবে। এই এই ক্যাম্পটা হওয়াতে প্রত্যেকের মানে এখানটায় পরিষেবাটা দেওয়ার খুব সুবিধা হবে। তার জন্য ক্যাম্পটা আজকে এখানটায় উদ্বোধন করা হলো।